স্বাভাবিক দাম থাকার কথা। ব্রয়লার মুরগি, দেশি মুরগি সবকিছুর দামই একটু আগের তুলনায় মনে হচ্ছে বেশি।
রমজান ত্যাগের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। যে মাসে সকাল থেকে পানাহার বন্ধ করে ধর্মপ্রাণ মুসলমান মানুষেরা সন্ধ্যা নাগাদ নিজেদের খাবার খায় এবং পুষ্টি চাহিদার কথা মাথায় রেখে নিজেদের খাদ্য খাদ্যাভ্যাসে নতুন কিছু সংযোজন সংযুক্ত করেন, যা তাদের পুষ্টি অভাব পূরণ করে। তবে অসাধু ব্যবসায়ী কিংবা বাজার দরের বেহাল দশায় অনেক সময় সেটা আসলে সম্ভব হয়ে ওঠে না। আজকে আমরা জানানোর চেষ্টা করব আজকের বাজার দর এবং কতটা ক্রয় সীমার মধ্যে সাধারণ মানুষের।
পবিত্র রমজান ইবাদতের এই মাস যেন খুশি বয়ে আনে প্রাণীকুলের সকলের জন্যই। যে খুশি ছুঁয়ে যায় সকলের হৃদয়, সারাদিন খোদার সন্তুষ্টির জন্য এক মুঠো পানিও পান করেন না ধর্মপ্রাণ মুসলমানেরা। আর তাই সারাদিনের অনাহারে থাকার ক্লান্তি এবং পুষ্টি অভাব কাটাতে ইফতারে পুষ্টিকর খাবার রাখতে চান সবাই। তবে স্বাদ আর সাধ্যের ব্যবধানে হয়ে ওঠে না তা। রমজানকে কেন্দ্র করে বেড়েছে আলুর দাম, এমনকি মাছ মুরগিও ক্রয়সীমার বাইরে যাচ্ছে বলে মতামত অনেকের। তবে বিক্রেতারা বলছেন দাম বাড়েনি, আছে আগের মতোই। তবে প্রশ্ন থেকেই যায়, রমজানের এই খুশির বার্তা সবার ঘর পর্যন্ত পৌঁছায় তো, নাকি বাধা হয়ে দাঁড়ায় অভাব?
বাজার দরে মাছগুলো দেখলাম, মাছ তো এমনি রমজান মাসে যেমন স্বাভাবিক দাম থাকার কথা, তার তুলনায় দাম দেখতেছি ম্যাক্সিমাম মাছেই আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা দাম তো বেশি। আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, সাধারণ খেটে খাওয়া মানুষ বা এই ধরনের মানুষদের কিন্তু এই বাজার এই অবস্থায় আর কি আপনার সংসার চালানোই অনেক কষ্টকর হয়ে যায়। পাশাপাশি এই শাকসবজির দামও কিছু কিছু বাড়তি দেখতেছি। ব্রয়লার মুরগি, দেশি মুরগি সবকিছুর দামই একটু আগের তুলনায় মনে হচ্ছে বেশি।
ব্যস্ত শহর, রমজানের কেনাকাটায় তুমুল ব্যস্ততার প্রহর গুনছে মানুষ। তবে কারো কারোর অভিযোগ দাম বেড়েছে রমজান উপলক্ষে। ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিক্রেতারা দাবি করছেন দাম রয়েছে আগের ন্যায়। তবে সাধারণ মানুষের জন্য কতটা স্বাচ্ছন্দ্যের, কতটাই বা ক্রয় সীমার মধ্যে রয়েছে আজকের বাজার দর। বিপ্লব আহমেদের ক্যামেরায় কে এম রাফিন, সকালের সময়।